ঘরে ঢুকে আমার পিছন দিয়ে জড়াই ধরছে, জড়াই ধরছে। আমি বলি কে কে? আমি তো ভাবছি আমার স্বামী মনে হয় আমার জড়াই ধরছে। এখন দেখি দারোয়ান, পিছন ফিরে ঘুরে দেখি দারোয়ান। আমি কই এটা কি করলেন? ভাবি আপনি না আমার অনেক ভালো লাগে ভাবি, আসেন না আমরা একটু মজা করি, একটু আনন্দ ফুর্তি করি। কি বলেন এগুলা, আনন্দ ফুর্তি তো আমার স্বামী আছে। আরে ভাবি আপনি স্বামী যে সুখটা না দিতে পারছে, আপনি আমার কাছে থাকেন, সেই সুখটা আমি দিব আপনাকে। এটা কি বলেন আপনি? সত্যি আমার স্বামী আমার পাঁচ বছরের যে সুখ শান্তি আমার মজা না দিতে পারছে, সেই মজা শান্তি আপনি আমাকে দিবেন? হ্যাঁ ভাবি দিব আপনাকে। সত্যি? আচ্ছা ঠিক আছে, আজকে তো আপনার ভাই চলে আসবে, তো আপনি কালকে আসে আসবেন, ঠিক আছে? এই টাইমে আসবেন। আপনার ভাইকে বলবো যে আমি একটু বাড়িতে বাপের বাড়ি যাব, এটা বলে মিথ্যা কথা বলবো, ঠিক আছে? তো পরের দিন আমার স্বামী কাজে চলে গেছে। আমার স্বামীর বলছি দেখো আজকে একটু আমার বাপের বাড়ি যাব, এক দুই ঘন্টা থেকে চলে আসবো। আচ্ছা ঠিক আছে। তো পরে দারোয়ান আসছে, বেল আর দারোয়ান আসবে দেখে আমি মানে হট ড্রেস পরে বসে আছি যে আজকে সে আমাকে অনেক মজা দিবে, বড় বড় একটা মেশিন দিয়ে আজকে আমার মজা দিবে, তাহলে দেখি কি মজাটা দেয় আজকে। আমি ওনার জন্য আমি শর্ট ড্রেস এই বিরাটের এগুলা গায়ে দিয়েছিলাম যাতে দেখি এই করতে বেশি আনন্দ ফুর্তি পাবো এই জন্য। তখন সে আমাকে কোলে করে বিছানা পর শোয়ালো। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আসছি আমি সোনিয়া। তো আপনাদের মাঝে আমি একটা গল্প নিয়ে আসছি। গল্প হচ্ছে সেটা যে আমার বার আমার বাড়ির দারোয়ান, আমার স্বামীর সেমে আমার বাড়ির দারোয়ান আমার সাথে অনেক মজা দিতে পারে। তো আমার আমি হচ্ছে একটা বড়লোকের মেয়ে, আমার ফ্যামিলি একটু ভালো। তো আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে, দেওয়ার পর আমার স্বামী আছে। আমার স্বামী সবসময় থাকে আমার সাথেই, বাসায় থাকে। তো যখন আমাদের প্রায় পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, পাঁচ বছরের সময় আমাদের বাসায় একটা আমার স্বামী একটা দারোয়ান আনছে, একটা ইয়াং ছেলে দারোয়ান, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর ছেলেটা। তখন আনছে বাসায়, আনার পরে ই করছে, আনার পরে আমার স্বামী বলছে যে এটা আজ থেকে আমাদের বাসার দারোয়ান, তোমার যা লাগবে সেটা ওকে বলবা। আমি কই আচ্ছা ওকে ঠিক আছে বলবো। তখন দারোয়ানটা আমাকে বলল, ভাবি আপনি তো দেখতে অনেক সুন্দর। আমি কই এটা কি বলেন, আমার স্বামীও তো আমার এই পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, আমাকে কখনো সুন্দর বলে নাই, আপনি আমাকে সুন্দর বলতেছেন। তারপরে আমি বলি দেখেন আপনার ভাইয়ের সামনে এটা বললেন না যেন আপনার ভাই কিন্তু তারপর আপনাকে আর এই কাজে রাখবে না। তখন প্রত্যেক দিন মানে আমাদের দুধ দুধ রোজনা করতাম, তখন আমার দারোয়ানে আমার স্বামী কাজে চলে যেত, যাওয়ার পরে আমার দারোয়ানের দুধের উসিলায় আসতো আমার দেখার জন্য। এমন অনেক দিন দুধের উছিলায় আসা যাওয়া করতেছে আমার দেখার জন্য। পরে একদিন আমি রান্না করতেছিলাম, রান্না করে রান্না করতেছিলাম, তো দারোয়ানটা মানে বেল না বাজিয়ে মানে পিছন থেকে, ওর কাছে আবার চাবি থাকে, ও আবার পিছন থেকে ঘরে ঢুকে আমার পিছন দিয়ে যেয়ে জড়াই ধরছে। জড়াই ধরছে, আমি বলি কে কে? আমি তো ভাবছি আমার স্বামী মনে হয় আমার জড়াই ধরছে। এখন দেখি দারোয়ান, পিছন ফিরে ঘুরে দেখি দারোয়ান। আমি কই এটা কি করলেন? ভাবি আপনি না আমার অনেক ভালো লাগে ভাবি, আসেন না আমরা একটু মজা করি, একটু আনন্দ ফুর্তি করি। কি বলেন এগুলা, আনন্দ ফুর্তি তো আমার স্বামী আছে। আরে ভাবি আপনি স্বামী যে সুখটা না দিতে পারছে, আপনি আমার কাছে থাকেন, সেই সুখটা আমি দিব আপনাকে। এটা কি বলেন আপনি? সত্যি আমার স্বামী আমার পাঁচ বছরে যে সুখ শান্তি আমার মজা না দিতে পারছে, সেই মজা শান্তি আপনি আমাকে দিবেন? হ্যাঁ ভাবি দিব আপনাকে। সত্যি? আচ্ছা ঠিক আছে, আজকে তো আপনার ভাই চলে আসবে, তো আপনি কালকে আসে আসবেন ঠিক আছে, এই টাইমে আসবেন। আপনার ভাইকে বলবো যে আমি একটু বাড়িতে বাপের বাড়ি যাব, এটা বলে মিথ্যা কথা বলবো, ঠিক আছে। তো পরের দিন আমার স্বামী কাজে চলে গেছে, আমার স্বামীর বলছি দেখো আজকে একটু আমার বাপের বাড়ি যাব, এক দুই ঘন্টা থেকে চলে আসবো। আচ্ছা ঠিক আছে। তো পরে দারোয়ান আসছে, বেল আর দারোয়ান আসবে দেখে আমি মানে হট ড্রেস পরে বসে আছি যে আজকে সে আমাকে অনেক মজা দিবে, বড় বড় একটা মেশিন দিয়ে আজকে আমার মজা দিবে, তাহলে দেখি কি মজাটা দেয় আজকে। আমি ওনার জন্য আমি শর্ট ড্রেস এই বিরাটের এগুলা গায়ে দিয়েছিলাম যাতে দেখি এই করতে বেশি আনন্দ ফুর্তি পাবো এই জন্য। তখন সে আমাকে কোলে করে বিছানা পর শোয়ালো। শোয়ালো পরে সে আমাকে অনেক আদর দিল। অনেক আদর দেওয়ার পরে আমি তো অবাক হয়ে গেছি, সে আমার পা থেকে মাথা পর্যন্ত আদর দিছে, মানে এত আদর দিতেছে মানে আমি বলার বাইরে, মানে আমার মানে কি আর বলবো, আমার শরীর চুষে চুষে সে এত ভালো ভালোবাসা দিচ্ছে আমাকে। বড় একটা মেশিন গর্তের মধ্যে যখন দেয় তখন গর্তটার ভিতর কত ভালো লাগে, সেরকম আমারও অনেক ভালো লাগছে। তখন আমি ওনাকে বলি, আমার স্বামী আমার এই পাঁচ বছর যে সুখ আনন্দ ভালোবাসা দিতে পারে না, সেই সুখ তুমি আজকে আমার একদিনই দিয়ে দিলা। ভাবি চিন্তা করো না, তোমাকে প্রত্যেক দিন এখন থেকে আমি সুখ দেবো। তাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এমন এমন করতে করতে অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল। তো একদিন দারোয়ানটা আমার কাছে আসছে, তখন আমার স্বামী কল বাজাচ্ছে, তো দারোয়ানটা আমার কাছেই। তখন আমি এমনি মানে একটা ড্রেস পরেছিলাম, তো মানে এমনি গেঞ্জি পরেছিলাম। তো আমার স্বামী কাছে আমি দারোয়ান রে বললাম আমার স্বামী আসছে এখন। তখন আমি কি করব, তখন তখন তো করার কিছু নাই। পরে তো গেট খুললাম, গেট খুলে আমার স্বামী জিজ্ঞাসা করলো দারোয়ান এখানে কি করে? আমি বললাম এই দুধ দিতে আসছিল। দুধ দিতে আসছিল মানে? হ্যাঁ, ওই যে বাইরে থেকে দুধ রোজনা করে তো, তাই ওই দুধ দিতে আসছিল। ও আচ্ছা তাই, তাহলে তো ভালোই। এমন করে একদিন আমার স্বামী চোখে চোখে রাখছে, আমি তো সেটা জানি না। একদিন দারোয়ান আমার কাছে আসছে, কারণ ওর ও যে মজাটা দিচ্ছে আমার স্বামী তার সেটা দিতে পারে না। অনেক ভালো লাগছে ওর মেশিনটা বড় বড়, মানে অনেক ভালো, মানে ভালো লাগে। তো আমার স্বামী আসছে না জানে, বেলও দেয় নাই, মানে আমাকে না জানিয়ে। পরে সে এসে দেখলো দারোয়ান আর আমি এক বেডে শোয়া।
আমার শরীরে কাপড় নাই, ওর শরীরেও কাপড় নাই। তখন দারোয়ান বলল, এই তোমাদের দুধ দেওয়া না, তোমরা এই করে বেড়াও, তোমাকে কি আমি কখনো ওর চেয়ে কি ভালো সুখ দিতে পারিনি? না, তুমি ওর মতো আমাকে জীবনও সুখ দিতে পারো না, ভালোবাসা দিতে না। ও যে আমার একদিনে এই কয়দিনে যে আমার সুখ ভালোবাসা দিছে, তুমি পাঁচ বছরে তাও দিতে পারো নাই। পরে আমার স্বামী বলল, তোরে তোমারে তালাক দিব। পরে আমি কি করব? পরে আমার স্বামীর হাত পা ধরলাম, দেখো এটা তুমি করো না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, যা হয়েছে মাফ করে দাও। তো আমার মতো আপনারা কেউ স্বামী রেখে অন্য পুরুষের হাত ধরবেন না, যাতে আমার মতো আপনাদের জীবনটা এরকম হয়। বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে সবসময় পাশে থাকবেন।